সুপ্রিয় সুন্নি জনতা, শাহরাস্তিবাসী, এই জমিন সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলা এই জমিনকে সৃষ্টি করেছেন আমাদের নবীর উসিলায়। আমরা দীর্ঘ সময় আলোচনা শুনে একটা সিদ্ধান্তেতে আসতে পারি, সিরাতুন নবী যার, মিলাদুন নবীও তার। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের এই বাংলাদেশ, আল্লাহর ওলিদের এই বাংলাদেশ, এটা এই বাংলাদেশ কোন ভাড়াটিয়াদের বাংলাদেশ নয়। আল্লাহর ওলিদের মাধ্যমে বাংলাদেশ সৃষ্টি হয়েছে। এই বাংলাদেশের মধ্যে আল্লাহর ওলিদের আইন চলবে, আল্লাহর ওলিদের পক্ষে যারা থাকবে, এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের হাতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? ভাড়াটিয়াদের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা এই শাহরাস্তিবাসী চাই না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা পোষণ করবে, এই বাংলাদেশের ক্ষমতা থাকবে তাদের হাতে। আরো জোরে বলেন ঠিক কিনা? ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যারা থাকবে, বাংলাদেশের আইন, বাংলাদেশের সংসদ থাকবে ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীদের হাতে। কথা বলেন ঠিক কিনা? মিলাদুন নবীর বিরোধিতা যারা করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে যারা আছে, মিলাদ কিয়ামের বিরুদ্ধে যারা আছে, তাদের মাধ্যমে বাংলাদেশ চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এই জমিন আল্লাহর ওলিদের জমিন, এই জমিন শাহরাস্তির জমিন, হযরত শাহরাস্তি বাগদাদি রহমতুল্লাহি আলাইহির জমিন, এই জমিন শাহরাস্তির জমিন, হযরত নুরুল হক রহমতুল্লাহি আলাইহির জমিন, এই শাহরাস্তির জমিন মুফতি কামরুজ্জামান আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির জমিন, এই শাহরাস্তির জমিন মুফতি আল্লামা আব্দুর রব আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির জমিন, যারা মিলাদ কিয়াম এই শাহরাস্তির জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন, ঈদ মিলাদুন নবীর জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন, আমরা তাদের আদর্শ অনুসরণ করে আমরা ওই পথে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে থাকতে চাই। ছিলাম, আছি, থাকবো। মিলাদুন নবী পালন করেছি, মিলাদুন নবী পালন করতেছি, কিয়ামত পর্যন্ত জীবন যতদিন থাকবে মিলাদুন নবী ততদিন পালন করব। ঠিক কিনা বলেন?